খুলনাতে এই প্রথম 799 টাকার প্যাকেজে পেয়ে যাবেন বায়োহাইড্রা ফেসিয়াল। যেহেতু মেয়েদের সকল সৌন্দর্যই ফেসে রয়েছে, তাই খুলনার আপুদের সুন্দর করতে তানিশাস গ্লাম স্টুডিও নিয়ে এসেছে 799 টাকার প্যাকেজে বায়োহাইড্রা ফেসিয়াল। যেহেতু ঈদের শপিং এ বাহিরে অনেক বেশি পরিমাণে ঘোরাঘুরি করা হবে, ফেসে সানট্যান পরে স্কিনে একটা ড্যামেজ ভাব চলে আসবে, আবার ঈদের সময়ও স্কিনে একটা গ্লোই ভাব দরকার, তাই ঈদের আগে বায়োহাইড্রা ফেসিয়ালটা কিন্তু একবার হলেও নেওয়া উচিত। অনেকেই মনে করেন বায়োহাইড্রা ফেসিয়াল করলে হয়তো বা স্কিনটা একেবারে সাদা হয়ে যাবে এবং ফ্ললেস হবে। আসলে একদমই না। হাইড্রা ফেসিয়ালের মাধ্যমে আপনার স্কিনকে ভেতর থেকে ডিপ ক্লিনজিং করা হবে এবং স্কিনটাকে অনেক বেশি পরিমাণে ক্লিন করে হেলদি করা হবে। সো আমার মনে হয় মাসে একবার হলেও এই হাইড্রা ফেসিয়াল নেওয়া উচিত। কিছুদিন হলো শীত চলে গিয়েছে এবং স্কিনে অনেক বেশি পরিমাণে ডেড সেল জমে গিয়েছে। সো ডেড সেল রিমুভ সহ স্কিনকে উজ্জ্বল করতে বায়ো হাইড্রা ফেসিয়ালের বিকল্প নেই। এটা একটা কোরিয়ান ট্রিটমেন্ট, এর যতগুলো স্টেপ ও মেডিসিন রয়েছে যার মাধ্যমে আপনার স্কিনকে ডিপ ক্লিনজিং এর পাশাপাশি সফট বেবি ইয়াঙ্গার লুক দিবে। স্কিনের যত ময়লা আছে সব বের করে স্কিনটাকে অনেক বেশি পরিমাণে উজ্জ্বল করে ফেলবে। যাদের স্কিনে অনেক বেশি পরিমাণে ব্রণ ও একনির প্রবলেম রয়েছে তাদের জন্য আমি বলবো বায়ো হাইড্রা ফেসিয়াল অনেক বেশি পরিমাণে বেস্ট। কেননা বায়ো হাইড্রা ফেসিয়াল কিন্তু one kind of laser treatment. এটার মাধ্যমে আপনার স্কিনটাকে ডিপ ক্লিনজিং এর পাশাপাশি লেজার ট্রিটমেন্টের মাধ্যমে স্কিনে যত বেশি পরিমাণে ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস রয়েছে সবগুলো কিন্তু মেরে ফেলবে এবং স্কিনকে অনেক বেশি পরিমাণে গ্লাস স্কিন করে ফেলবে। অন্যান্য পার্লারে কিভাবে কি করা হয় আমার একদমই জানা নেই, তবে তানিশাস গ্লাম স্টুডিওতে কিন্তু বায়ো হাইড্রা ফেসিয়াল পুরোপুরি মেশিনের সাহায্যে করা হয় এবং এখানে কিন্তু আমাদের 7টা টুলস ইউজ করা হবে এবং মেডিসিন কিন্তু 9 থেকে 10টা কিন্তু অ্যাপ্লাই করা হবে। সো এটার জন্য কিন্তু অবশ্যই আপনাকে 2 থেকে 3 ঘন্টা বা 3.5 ঘন্টা সময় নিয়ে যেতে হবে, কেননা বায়ো হাইড্রা ফেসিয়ালের স্টেপগুলো করতে কিন্তু প্রত্যেকটারই অনেক বেশি পরিমাণে সময় লেগে যায়। তো আজকের ভিডিওতে কিন্তু আমি বায়োহাইড্রা ফেসিয়ালের যতগুলো স্টেপ আছে সবগুলো কিন্তু হচ্ছে পরপর ভাবে আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু করে দিয়েছি। সো এটা কিন্তু হচ্ছে করলে আপনার ফেসও অনেক বেশি পরিমাণে রিল্যাক্স লাগবে। আমি অনেক বেশি পরিমাণে রিল্যাক্স ফিল করেছি এবং এটার মাধ্যমে আমার স্কিনটা কিন্তু অনেক বেশি পরিমাণে গ্লোই হয়েছে। সো মেইন যে লেজার যে ট্রিটমেন্টটা সেটা কিন্তু আমার 10 থেকে 15 মিনিট কিন্তু আমার দেওয়া হওয়ার পরে কিন্তু আমার স্কিনে কিন্তু অনেক সুন্দরভাবে হচ্ছে আইসের মতন একটা দেওয়া হচ্ছে। এটার মেশিনটার নাম যেহেতু আমি জানি না, তবে এটা দিলে ফেস অনেক বেশি পরিমাণে রিল্যাক্স দেওয়া হয়। যেহেতু হচ্ছে লেজার ট্রিটমেন্টের সময় হচ্ছে স্কিনে যেহেতু ফাঙ্গাসগুলো মেরে ফেলা হয় তখন কিন্তু স্কিনটা অনেক বেশি পরিমাণে একটু গরম হয়ে যায়। সো স্কিনটাকে আবার সফট করার জন্য কিন্তু আপু আমাকে এই যে যে টুলসটা আছে এটা দিয়ে দিল এবং আসলে এই টুলসগুলোর মাধ্যমে আমি আসলে পরিচিত না, সো আমি বলতেও পারবো না সেভাবে, তবে এটার মাধ্যমে কিন্তু আমার স্কিনে কিন্তু অনেক বেশি পরিমাণে রিল্যাক্স ফিল হচ্ছিল। আর যেহেতু অনেকগুলো হচ্ছে টুলস এবং অনেকগুলো হচ্ছে মেডিসিন অ্যাপ্লাই করা হয়েছিল, সো বারবার হচ্ছে ম্যাসাজের কারণে এবং হচ্ছে টুলসগুলো ইউজ করার কারণে কিন্তু ফেসের যাবতীয় যত ময়লা আছে সব কিন্তু বের হয়ে আসছিল। আর এটা আসলে আমাদের বায়ো হাইড্রা ফেসিয়ালের মধ্যে ছিল না, তবে আমার ফেসে কিন্তু হচ্ছে একটু একটু বেশি পরিমাণে পশম ছিল নোজ এরিয়াতে। সো আপুর মাধ্যমে কিন্তু আমি সেই যে পশমগুলো আছে বা যেই অবাঞ্ছিত যে লোমগুলো আছে সেগুলো কিন্তু আমি তুলে ফেললাম। অ্যান্ড এবার হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব যে আমার স্কিনে কতটা বেশি পরিমাণে গ্লোই একটা ভাব চলে আসছে। সো স্কিনটাকে কিন্তু আরো একটু রিল্যাক্স দেওয়ার জন্য, যেহেতু এটা আমি একটা সুন্দর একটা ফেসের একটা ট্রিটমেন্ট নিয়েছি। সো স্কিনটাকে যাতে রুক্ষ না হয়ে যায়, এই জন্য আপু একটা সিরাম খুব সুন্দরভাবে কিন্তু ফেসে অ্যাপ্লাই করে দিল। অ্যান্ড ট্রাস্ট মি, এটা দেওয়ার পরে স্কিনটা মনে হচ্ছিল যে স্কিনে যেন একটা প্রাণ ফিরে পেয়েছে। অনেক সময় দেখা যায় যে আমাদের গাছের পাতা ঝরে যাওয়ার পরে নতুন গাছে পাতা উঠলে যেমন খুব সুন্দর এবং প্রিটি লাগে, তেমনই কিন্তু লাগে। সো এবার কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার স্কিনটা কতটা বেশি পরিমাণে ফ্ললেস হয়ে গিয়েছে। তবে নোজ এরিয়াতে হয়তো বা ভাবতে পারেন যে এখানে ময়লা, তবে এখানে আমার ময়লা না, কিছু কাটা দাগ, যার কারণে কিন্তু আমার এই যে যে দাগগুলো এখানে কিন্তু বোঝা যাচ্ছে। অ্যান্ড আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আপুর লোকেশনটা কিন্তু আমি একেবারেই বলে দিচ্ছি। আপুর লোকেশন হবে খুলনাতে, আমাদের যে পলিটেকনিকটা আছে, পলিটেকনিকের হচ্ছে যে তরুণ মোড়টা আছে, ওখানে গেলেই কিন্তু হচ্ছে আপনারা আপুর পার্লারটা পেয়ে যাবেন। এবং আপনাদের সুবিধার্থে কিন্তু আমি আপুর যে পুরো যে ডিটেলসটা কিভাবে কি যাবেন না যাবেন এটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর বরাবরই আপুর পার্লার নিয়ে আমার সেভাবে বলার কোনো কিছুই নেই, কেননা আপুর পার্লারটা খুবই সুন্দর এবং খুবই প্রিটি। হয়তো বা স্পেসটা অনেক বেশি পরিমাণে কম হতে পারে, তবে আপু কিন্তু কিছুদিন পরপরই হচ্ছে পজিশন থেকে শুরু করে ডেকোরেশন সবকিছুই চেঞ্জ করে, যেটা আমার কাছে অনেক বেশি পরিমাণে ভালো লাগে। আমি যতবারই হচ্ছে তার পার্লারে গিয়েছি, প্রত্যেকবারই কিন্তু নতুন নতুন ভাবে তার পার্লারটাকে আমি দেখেছি। সো আপনাদের আজকের ফেসিয়ালটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।